আল্লাহ পাক ভালো রাখছেন, সুস্থ রাখছেন, সেই জন্য আল্লাহ পাকের দরবারে লাখো লাখো কোটি শুক্রিয়া। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এই তো সকাল থেকে ভিডিওটা নিলাম, সকালে ঘর টর গুছাইলাম। আজকে আছে না হলুদ চাদরটা উঠে সাদা একটা চাদর বিছামু। আমার সবসময় সাদা চাদর মানে বিছাইতে খুবই ভালো লাগে। সাদা চাদর যেমন মানে ঘরের একটা অন্যরকম লুক নিয়ে আসে। তো যাই হোক, কার পছন্দ কেমন জানি না, কিন্তু সবসময় আমার সাদাটাই পছন্দ। কিন্তু এই হলুদ চাদরটা আমি আমার মেয়ের পছন্দ আর কি কিনছিলাম, গেছিলাম, ফুলটা আর কি ভালো লাগছিল এই কারণে কিনছিলাম। কিন্তু এখন এই চাদরটা বিছাইলে জানি না কি জন্য মানে কেমন একটা পোকের মানে পোক আসে ঘরে, উড়া যে একটা কেমন জানি হলুদ রং দেখা না কি জানি না, তো পোক আসে দেখা ওইটা বিছাইলাম না। ওইটা বিছাইছি বেশি দিন হয় না, 4 দিন না 5 দিন হয়েছে। তো এরকম হয় দেখে আমি আবার ই করে নিলাম। তো এই সাদা চাদরটা আজকে বিছামো। সাদা চাদর বিছাইলে মানে ঘরটাই মনে হয় অন্যরকম আর কি দেখা যায়, আমার কাছে আর কি মনে হয়। তো এই তো সব কিছু গুছাই টুছাই নিতেছি, আবার রান্নাও বসামো। খালাম্মা আইসে ওইদিকে, উনিও আর কি কাজ টাজ করতেছে, একটু কাপড় ধোয়া আছে তো ওগুলি উনি আবার ধুইতেছে, আমি এই জায়গায় ঘর টর গুছাইতেছি। দুজন মানুষ যদি একসাথে আর কি কাজ করে, কাজ করতে বেশিক্ষণ লাগে না, আর একজন মানুষ যদি অনেক কাজ করে তাহলে গায়ে লাগে আর কি। না উনি সকালে আসলে মানে উনি আসলেই যেমন আমার একটা কামের আর কি লাগে, তারপরে মাঝে মাঝে আমি উনি না আসলেও মানে আসার আগেও আমি অনেক অনেক মানে কাজ টাজ সারি, যেহেতু দুইজনে একসাথে, আমরা দুজনে একসাথে নাস্তা করি, খালাম্মা আর আমি। তো উনি একটু দেরি করে করে দেখে আমি আবার মানে উনি আসলেই তারপরে আর কি নাস্তা খাই। তো মাঝে মাঝে উনি এসে ওই যে রুটি বানায়, ওর চাটা আর কি করে, তো আমিও চা বানাই, উনি আর কি রুটি বানাই দেয়, আমি সেকি টেকি, এরকম একটা অবস্থা। এখানে মূলা আনা হয়েছে, মূলা রান্না করবো। অনেকেই কিন্তু মূলা পছন্দ করে না মূলার গন্ধে। তা আমার কিন্তু মানে চিংড়ি মাছ বা এই দিয়া, এই শুটকি দিয়া চিংড়ি মাছ দিয়া কিন্তু মূলাটা রানলে মানে ভীষণ ভালো লাগে, আমি আর কি পছন্দ করি। তো মূলাগুলি বেশি আর কি একদম বড় না, এইগুলি মূলা এইগুলি ছোট, কিন্তু শাক আর কি শাকের লেগে আনছে। আর এখানে লতি আনছে, লতি কিন্তু ভালো লাগে আর কি, আমার কাছে ভালো লাগে, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে, যেহেতু আমি চিংড়ি মাছটাই বেশি খাই, তো এই কারণে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো আর কি। আর লেবু, যেহেতু অনেক গরম পড়ছে আবার হঠাৎ করে, তো এই গরমের কারণে আবার মানে শরবত খাইতে হয়, এই কারণে ওই দিন আবার আনছে, আবার আজকেও লেবু আর কি করে আনছে। এখানে তো ই রান্না করবো, ডাল রান্না করবো, ডিম রান্না করবো। ডিম তো মাছ মানে মুরগি বা গরুর মাংস না রান্না করলে তো আর কি ডিম রান্না করতে হয়। আমার ছেলে আবার ডিম ছাড়া মানে খাইবই না, এরকম একটা অবস্থা। ও আবার ডিমটা মানে খায়, যেহেতু গরুর মাংস তো আর প্রতিদিন রান্না করে দেওয়াটা যেমন তেমন প্রতিদিন গরুর মাংস খাওয়াও ঠিক না, তো ওই কারণে দেখা গেছে একদিন রান্দা পরে 2-3 দিন আর কি দিই, ওই খায়। আর এর মধ্যে আমি আবার অন্য মাছ টাছ রান্না করে আর কি খাই, এরকম একটা অবস্থা। তো ওর কারণে আজকে ডিম রান্না করলাম আর ডাল রান্না করলাম। আর আমার লিগা আর কি রান্না করলাম, এটা চিংড়ি মাছ দিয়া ই মূলাগুলি ছোটো ছোটো করে কাইটা নিছি, ভাপ দিয়া নিছি, যাতে মানে গন্ধটা একটু কম করে। এই গন্ধটা করলে হয়তো ঘরে একটু প্যান প্যান করতে পারে, মানে গন্ধ করলে নাও খাইতে পারে, এরকম একটা অবস্থা করে। তো যাই হোক, এই তো রান্না এই করতেছি। এখানে আমার একটা বই, এই বইটা আমার দাদির। আর আমার খাটটার উপরে কিন্তু এখন অনেক রৌদ্র পড়ে গেছে গা। শীতের দিনে এলে এই জায়গাটার মধ্যে অনেক রৌদ্র থাকে, তো শীতের দিনে অনেক সময় গোসল টুসল করে আমরা এই জায়গাটার মধ্যে বসি। আর কবরের খবর একটা বই, বইটার মধ্যে মানে অনেক কিছু শিখার ই নাই, মানে ছোটো সুরা টুরা নাই, কিন্তু অনেক মানে ঘটনা আছে, যে কবরের খবর এটা কি হইতে পারে, সবারই ধারণা আছে এর মধ্যে কি থাকতে পারে। তো আমার এখানে কিছু কিছু আমার পছন্দের বই আরেক জায়গায় আছে, এই বইগুলি আমার টেবিলের মধ্যে রাখি, সময় সুযোগ হইলে মাঝে মাঝে আর কি পড়ি। এখন একটু কমই পড়া হয়, আগে বেশি পড়া হইতো, এখন তো দেখা গেছে পেজ নিয়ে পেজে ই করতে হয় বা ইউটিউবে ই করতে হয়, পেজে করতে হয় আর কি, কাজ টাজ করতে হয়, এই কারণে দেখা গেছে তেমন একটা পড়াও হয় না, আবার মাঝে মাঝেও পড়ি। তো যাই হোক, এখানে ডাইল বাগার দিতেছি। ডাইলের মধ্যে আজকে কিছুই দিইনি, শুধু মানে কাঁচামরিচ পেঁয়াজ দিছি, কোনো টক জাতীয় আর কি কোনো কিছু দিই নাই আজকে। তো ভাবছিলাম লেবু চিপড়াই দিব, কিন্তু লেবু আছে না, ইয়ের সময় মনেই নেই লেবু চিপড়াই দিতে, সব লেবু শরবতের মধ্যে দিয়ে দিছি, মানে চিপড়াই এরকমই। তো ধনিয়া পাতা, ধনিয়া পাতা ছাড়া তো মানে একদমই চলে না, ধনিয়া পাতা দিয়ে দিলাম এই জায়গার মধ্যে। তো ইয়ের মধ্যে বারান্দার মধ্যে গাছ বুনছি, কিন্তু মানে গাছ উঠছেও কিন্তু ইয়ে খেয়ে ফেলাইছি, এই যে পাখি, চড়াই পাখি গেলে অনেক মানে ধনিয়া পাতা বুনলে সাথে সাথে মানে দুই পাতা নিয়ে উঠলেই খেয়ে ফেলাই, এরকম একটা অবস্থা। পাশে চুলায় ডিম সিদ্ধ দিছি, মূলাটাও কষাইতেছি, চিংড়ি মাছ দিয়া মূলা দিয়া আর কি রান্না করবো। তো কে কেমন চিংড়ি মাছ দিয়া মূলা দিয়া পছন্দ করেন, বা অনেকেই খাইতেই পছন্দ করেন না জানাবেন। অনেকে মূলা আর ডাঁটাটা মানে এই দুইটা সবজি অনেকেই খুব কম পছন্দ করে, আবার অনেকেই মূলাটা বা ডাঁটা পছন্দ করে। তো যাই হোক, এই তো আমার রান্না বান্না তো চলতেই আছে। তো এখানে ডিমও সিদ্ধ দিয়ে দিছি। ডিম আজকে ভাবছি এই দিয়ে রান্না করবো, মানে পেঁয়াজটা ব্লেন্ডার করে রান্না করবো। আরও দিন তো পেঁয়াজ ভাজা তারপর রান্না করি, আজকে একটু মানে ওইভাবে রান্না করি। প্রতিদিন একভাবে আর কি রান্না করে দেয়, ডিম আর কীভাবে রান্না করা যায়, হয়তো আলু দিয়ে নাইলে আর ডিম ভাজা আবার ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে এইভাবেই তো রান্না করে, তাই না? তো আমি ওইভাবে রান্না করলাম, এই কারণে মাঝে মাঝে ওইভাবেও রান্না করি, মাঝে মাঝে দুধ দিয়েও রান্না করে দিই, ডিম সাদা আর কি, সাদা কুরমার মতোই করে। তো এখানে পেঁয়াজটা এই করে ব্লেন্ডার করে নিতেছি, আর ঘরের পর্দাগুলো আর কি লাগাই দিতেছি। তাপ আইতাছে ঘরের মধ্যে বাইরের থেকে, মানে রোদ্রের এমন তাপ, এই কারণে লাগাই দিলাম যাতে ঘরের মধ্যে তাপটা আর কি কম আসে। আর এখানে আমি বসাইয়া দিলাম, এইটা হইছে শাক, এই শাক মূলা শাক। আর ওই চুলার মধ্যে পেঁয়াজটা মানে ভাজা ভাজা করতেছি। এই তো আজকে আমাদের রান্না বান্না। এখানে শাকের মধ্যে কাঁচামরিচ পেঁয়াজ টিয়াজ সব দিয়ে দিছি। তারপরে ভালো করে সিদ্ধ কইরা ই করবো, চিপড়ে মানে পানিটা ফালাই দিয়া তারপরে তেল দিয়া শুকনো মরিচ দিয়া রসুন দিয়া আর কি বাগার দিব। তো আমরা এইভাবেই রান্না করি, কে কীভাবে রান্না করে জানি না, আমাদের এই জায়গায় এইভাবে রান্না করা হয়, তো আমরা এইভাবেই রান্না করি।
লেবু চিপড়াইও আর দেওয়া হয় নাই। তো যাই হোক, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখানে ধনিয়া পাতা যে কোনো জিনিসের মধ্যে ধনিয়া পাতা না দিলে তো একটা মানে কেমন জানি অবস্থা। আমার ধনিয়া মানে কয়েকটা গাছ বুনছিলাম, ধনিয়া ছিটাই রাখছিলাম, পরবর্তীতে মানে মাশাআল্লাহ অনেক গাছ উঠছিল। কিন্তু গাছ উঠলে কি পাখি আছে না, সকালবেলা একদম চড়াই পাখি খাইয়া ফেলায় আর কি, ই কইরা টুকরা টুকরা খাইয়া ফেলায়। এই কারণে আর তেমন একটা ই করা হয় না, মানে হইতেই পারে না, এরকম একটা অবস্থা। অনেক সময় পুঁই শাকের পাতাও খাইয়া ছোটো ছোটো কাঁচামরিচ হয়, কাঁচামরিচের ইগুলিও খাইয়া হেলায়, এরকম একটা অবস্থা। তো আমার এখানে চিংড়ি মাছ এই সব কিছু দিয়ে কষায় টষায় আর কি তরকারিটা বসাইয়া দিছি এর মধ্যে। আর পাশে চুলায় তো ডিমও রান্না করবো আজকে। তো এইভাবে কারা কারা খান পছন্দ করেন জানাবেন। এই কারণে আছে না ইয়েরইটা আর কি পারি না, বারান্দার মধ্যে মানে ধনিয়া পাতা হইলে খাইয়া হেলায় ইয়ে পাখিয়ে, এই একটা আমার অবস্থা। কাঁচামরিচ খাইয়া হেলাই, ই খাইয়া হেলায়, অনেক সময় পুঁই শাকও খায়, এই আর কি হইলে পুঁই শাকও খাইয়া ফেলায়, এরকম একটা অবস্থা। অনেক পাখি তো গাছ ইয়ের লগে অনেক পাখি টাখি আছে, তো পাখি টাখি খাইয়া ফেলায়। বিশেষ করে শীতের মধ্যে মানে ওই যে শীত টিত থাকলে ই করে গাছের ইগুলি এসলাইয়া এসলাইয়া মাটিগুলি কেমন জানি ই করে ফেলায় আর কি, এরকম একটা অবস্থা। তো আমি তো এই সব রান্না বসাইছি, আবার ঘর টরও গুছাইতেছি পাশাপাশি। তো পর্দাটা একটু ছড়াইয়া দিলাম, যাতে আবার ই করবো, পর্দাটা এই কারণে সরাইয়া দিলাম। তো এই যে রান্না বান্না তো শুরু করে দিছি। এই পাশের চুলায় আবার ই দিছি, শাক দিছি, পুঁই শাক না সরি পুঁই শাক না, এটা হচ্ছে মূলা শাক। মূলা শাক সিদ্ধ করবো। এখানে কাঁচামরিচ দিছি, তারপরে পেঁয়াজ দিছি, আর লবণ টবণ দিয়ে সব কিছু দিয়ে হালকা করে সিদ্ধ করে তারপর ঠান্ডা করে চিপড়ে বাগার দিব। আর এটা হচ্ছে ওই যে ডিমেরই সব কিছু দিয়েই করলাম। তা পানি ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম এভাবেই। তো এই তো আজকে আমার রান্না বান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ।